Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আমরা বরাবর মতো আছি মমতায় খেলা করে। আমাদের সাথে আছেন মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
সর্বপ্রথম আপনার লোকেশন এবং টাইমিংটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় মমতা খেলাঘর, দোকান নাম্বার তিন হাজার সাতাত্তর। আর আমাদের টাইমিং হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার অফ ডে। শুক্রবারে কেউ আসবেন না আর কেউ কলও করবেন না। চাইলে মেসেজ দিয়ে রাখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর টাইম হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাত সাতটা সাড়ে সাতটা পর্যন্ত। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বুটগুলো ডেলিভারি করে থাকি, যে কোনো প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সামান্য কিছু অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সুন্দরবন হোক বা স্টেড ফাস্ট হোক বা পাঠাও হোক, যে কোনো মাধ্যমে আমরা আর কি বা বুটগুলো সরবরাহ করে থাকি।
সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন মিজান ভাই?
সর্বপ্রথম একবারে লেটেস্ট, আসলে যেগুলো বুট আজকে আমরা সামনে নিছি প্রত্যেকটা বুটই একবারে লেটেস্ট, সবগুলোই নতুন, একবারে আপডেট বুট। তারপরও যেগুলো একটু বেশি বেশি মানে রানিং প্রোডাক্ট সেগুলো দেখাচ্ছি আর কি। একবারে ফার্স্টে যেটা দেখাবো laceless F fifty, Adidas F fifty laceless. আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ বর্তমানে অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ পর্যন্ত ছিল, চৌচল্লিশ শেষ হয়ে গেছে, এখন বর্তমানে তেতাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যদি কারো কোনোটা পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, চাইলে এখন স্ক্রিনশট নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু বুটটা সরবরাহ করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, হোম ডেলিভারি হোক বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক, আমরা বুটগুলো কিন্তু ডেলিভারি করে দিতে পারবো।
সাইজটা যদি বলে দিতেন ভাই, এটা কি কি সাইজ?
সাইজটা উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। আর আস্কিং প্রাইস চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এফ ফিফটি প্রো বুটটা, কিন্তু এফ ফিফটি প্রো, শুধু এফ ফিফটি না, এটা কিন্তু এফ ফিফটি প্রো। স্পাইকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। প্রত্যেকটা বুট কিন্তু ফাইবার প্রোটেক্টেড হবে। ফাইবার প্রোটেক্টেড হওয়ার কারণে এটা ওয়াটারপ্রুফ হবে, যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন, খেলতে পারবেন, অনায়াসে আপনারা বুটগুলো পরতে পারবেন। আর এক এক জোড়া বুটের ওজন সর্বোচ্চ তিনশো থেকে চারশো গ্রামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তিনশো থেকে চারশো গ্রাম, মাত্র তিনশো থেকে চারশো গ্রাম। যার এটা লাইট ওয়েট হওয়ার কারণে আপনারা কিন্তু খুব অনায়াসে রানিং করতে পারবেন, দৌড়াতে পারবেন, খেলতে পারবেন। আর বুটগুলো যদি আমি ফ্লেক্সিবিলিটি দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল। ভিতরে কিন্তু কাগজ টাগজ দেওয়া আছে, তারপরেও কিন্তু বুটটা অনেক ফ্লেক্সিবল, ঠিক আছে? যে কোনো জায়গায় আপনারা যে কোনো মাঠে ইউজ করতে পারবেন, খুব সহজে ইউজ করতে পারবেন, খুব সুন্দরভাবে খেলতেও পারবেন।
অনেকে জিজ্ঞাসা করে এগুলো ওয়াশেবল কিনা। মিজান ভাই
হ্যাঁ, অবশ্যই ওয়াশেবল, প্রত্যেকটা বুট ওয়াশেবল। সামান্য ব্রাশ, দাঁত মাজার যে ব্রাশগুলো থাকে ওই ব্রাশে যদি আপনারা টুথপেস্ট বা সাবান যেটাই হোক নিয়ে যদি একটু হালকাভাবে ডলা দেন, ডলা দেওয়ার পর একটু পানি মেরে দেবেন, দেখবেন যে আবার আগের মতো নতুন হয়ে যাবে বুটগুলো।
তো এফ ফিফটিটা দেখাইলাম, ওইটার আরও একটা কালার যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওইটা দেখাই। দেখতে পাচ্ছেন এফ ফিফটির আরও একটা চমৎকার colour F fifty pro. F ফিফটিও আছে আমাদের কাছে, আমাদের আরও ভিডিও আছে আমাদের চ্যানেলে, বা এই চ্যানেলে হোক বা আমাদের নিজস্ব চ্যানেলে হোক বা আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন, বা ফেসবুক গ্রুপে আপনারা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক গ্রুপের নাম ফুটবল বুট গ্যালারি বিডি, আর পেজের নাম স্পোর্টস এভরিডে বিডি। চাইলে সেখান থেকেও আপনারা বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন, অথবা এই চ্যানেলে আপনারা আপনারা আরও আগের বা পরের ভিডিও দেখতে পারবেন, সেইখান থেকেও আপনারা চাইলে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এফ ফিফটি প্রো এর আরও একটা চমৎকার কালার, অনেক সুন্দর একটা কালার, কালার কম্বিনেশন অসাধারণ। ক্যামেরাটা একটু পিছনের দিকে ঘোরাও তো। দেখতে পাচ্ছেন স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। আমরা তো আর মানুষের মতো শাটার আটকায় ভিডিও করি না, আমরা ওপেন ভিডিও করি, যে যার মতো করে করুক সমস্যা নাই, যদি কেউ কিছু করতে চায় সেটাও করুক সমস্যা নাই। এরপরে দেখতে পাচ্ছেন পুমা আলট্রা, পুমা আলট্রার কিন্তু আরও চমৎকার কালার আছে, অবশ্যই সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখতে পাচ্ছেন পুমা আলট্রার একবারে হলুদ একটা কালার, স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। ক্যামেরাটা ঘুরাও না, পিছনে ডিস্টার্ব করতেছে। দেখতে পাচ্ছেন পুমা আলট্রা, ফ্লেক্সিবিলিটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবিলিটি খুবই চমৎকার হবে। আর প্রাইসটা পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা। এটা আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু প্রাইসটা আমরা আরও কমিয়ে রাখবো ইনশাল্লাহ। পুমা আলট্রার যদি আরও কালার দেখাই, দেখতে পাচ্ছেন এই যে কালার, সবগুলো কালার কিন্তু অসাধারণ, অনেক সুন্দর কালারগুলো হবে। স্পাইক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বুট ওয়াটারপ্রুফ হবে, প্রত্যেকটা বুট ওয়াটারপ্রুফ হবে, লাইট ওয়েট হবে, আপনারা অনায়াসে পরতে পারবেন, পরে রানিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পুমা আলট্রার সর্বশেষ যে কালার আছে দেখতে পাচ্ছেন, একবার আপডেট কালার, এগুলো সবগুলো যে তিনটা কালার দেখাচ্ছি একবার আপডেট। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও কালার আছে, যদি কারো অন্য কোনো কালার চয়েস হয় আমাদেরকে জানাতে পারেন, বা যদি অন্য কোনো কালার দেখতে চান আমাদেরকে জানাতে পারেন, আমরা অন্য কালারও সরবরাহ করে দেবো। বা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবেন সাইজ সহ, যে ভাই আমার এত সাইজের পুমা আলট্রা লাগবে, কি কি কালার আছে একটু ছবি দেন, তাহলেই হয়ে যাবে, আমরা ছবি সরবরাহ করে দিব ইনশাল্লাহ। অবশ্যই সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে সাতটার ভিতরে আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সাথে। অনেকে আছে রাত্রেবেলা, রাত্রে একটা দুইটা বাজে যোগাযোগ করার চেষ্টা করে, আসলে ভাই রাত্রে একটা দুইটা বাজে আমরা তো জাগা জাগনা থাকি না, ঘুমিয়ে যাই, সুতরাং সবাই দিনের বেলা যোগাযোগ করার চেষ্টা করবেন। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল এয়ারজুমের স্পেশাল এডিশন, একবারে স্পেশাল যেটা, ঠিক আছে। এই কালার কিন্তু বুট, এই বুট যদি আপনার নিতে হয় অবশ্যই অবশ্যই মমতা খেলাঘর থেকে নিতে হবে, অন্য কোনো দোকানে কিন্তু আপনারা এই স্পেশাল এডিশনের বুটগুলো পাবেন না।
এই স্পেশাল এডিশনটা বর্তমানে অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। এক জোড়া বুটের ওয়েট তিনশো থেকে চারশো গ্রাম, এর বেশি হবে না ইনশাল্লাহ। সুতরাং আপনারা খুব সহজেই কিন্তু এই বুটগুলো পরে রানিং করতে পারবেন, মাঠে দৌড়াতে পারবেন, খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। বুটটার আস্কিং প্রাইস চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস মনে রাখবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা প্রাইসটা আরও কমিয়ে রাখবো। এই স্পেশাল এডিশন যেটা মার্কুরিয়ালের এয়ারজুমের, সেটা কিন্তু আরও একটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। দুইটাই কিন্তু স্পেশাল এডিশন আর দুইটাই সেম প্রাইস, দুইটাই সেম সাইজ অ্যাভেলেবেল আছে। সম্ভবত এটা একটু কম আছে, এটা বিক্রি হয়ে গেছে, আর এটা একটু বেশি আছে। চাইলে যে যোগাযোগ করতে পারেন, যেটাই নেন আপনারা যোগাযোগ করতে পারেন।
অ্যাভেলেবেল থাকলে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল করলে, অ্যাভেলেবেল থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা জানাই দিব। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন Nike Mercurial Air Zoom two, এটার কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই কালারগুলো সরবরাহ করে দেবো। শুধুমাত্র সাইজটা আমাদেরকে জানাই দিতে হবে যে ভাই এত সাইজের Nike Mercurial Air Zoom two নিতে চাচ্ছি, কোন কোন কালার অ্যাভেলেবেল আছে, তাহলে আমরা কিন্তু জানাই দেব। এটার আস্কিং প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা সংগ্রহ করে নিতে পারছেন। সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাবো পুমার ফিউচার, দেখতে পাচ্ছেন একবারে আপডেট একটা কালার। স্পাইকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একবারে ঝকঝকে চকচকে চিকচিক করতেছে। এই স্পাইকটাকে বলা হয় ইলেকট্রো প্লাটেড প্লাটেড সোল। শুধুমাত্র এই সোলটা হওয়ার কারণে কিন্তু বুটটার প্রাইস অনেক বেড়ে যায়, আর এই সোলটা কিন্তু সহজে নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবিলিটি। এটার সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। যদি চয়েস হয় কোন সাইজটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে জানাবেন, তাহলে কিন্তু বুটটা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরবরাহ করে দিতে পারবো। জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, এটার উপরেও কিন্তু অনেক সুন্দর চিকচিক করে।
এটা আস্কিং প্রাইস কত মিজান ভাই?
মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
অনলি চার হাজার দুশো টাকা,
এরপরে দেখাবো এডিডাস ক্রেজি ফার্স্ট অথবা এডিডাস এক্স অনেকে বলে। দেখতে পাচ্ছেন মমতা খেলা করে প্রথম, তারপরে হয়তো অন্যান্য খেলাঘরে চলে আসছে, আমাদের কাছেই প্রথম। সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিতে পারেন। আস্কিং প্রাইস মাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
হ্যাঁ, অনলি চার হাজার টাকা। এটা বাদে আরও আরও অন্যান্য কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। যদি অন্য কালার দেখতে চান আমাদেরকে জানাতে পারেন, অন্য কালার আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
এই বাইরাতে যেটা আছে এটা সেম আরেকটা কালার কোন বাইরের ডিসপ্লে তো আছে।
এছাড়া আপনারা ডিটেলস জানার জন্য ভাই হোয়াটসঅ্যাপ না যোগাযোগ করলে ডিটেলসগুলো জানিয়ে দেবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আরও কিন্তু অনেক কালেকশন আছে, একটা ভিডিওর মাধ্যমে দেখানো কিন্তু পসিবল না। ভাইয়ার আপনার গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে বাকি কালেকশনগুলো অথবা আমাদের ইউটিউব চ্যানেল আরও আদার্স ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।